ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 25 থেকে শুরু করে আজীবন পর্যন্ত পাবেন এই প্রকল্পের সুবিধা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কি জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে কি কি করতে হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো আপনিও যদি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। 2021 সালে শুরু করা হয়েছিল এই বিশেষ প্রকল্প। তখন যদিও সাধারণ শ্রেণীর মহিলাদের অর্থাৎ জেনারেল কাস্টের মহিলাদের জন্য মাসিক 500 টাকা করে ভাতা বরাদ্দ করা হয়েছিল, এখন তা বেড়ে হয়েছে 1000 টাকা। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়েই গতকাল বীরভূমে একাধিক প্রকল্পের শিলান্যাসের উপলক্ষে বড় ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না, 25 বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন সকলেই। এদিন বীরভূমে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে অন্য রাজ্যে এই সমস্ত প্রকল্পের ক্ষেত্রে অনেক ধরনের বিধিনিষেধ রয়েছে। বাড়িতে স্কুটি থাকলে প্রকল্পের টাকা পাওয়া যায় না, পাকা বাড়ি হলেও এই প্রকল্পের টাকা মেলে না। একমাত্র বাংলাতেই এই সমস্ত কোনো বাধা রাখা হয়নি। অন্যান্য রাজ্যে যেখানে পরিবারে মাত্র একজনই এই প্রকল্পের টাকা পান, সেখানে বাংলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পরিবারের সমস্ত মহিলারা কিন্তু পেয়ে থাকেন। ইতিমধ্যেই সারা বাংলায় 9,25,000 মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পেয়ে থাকেন। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে, 25 থেকে 60 বছর বয়সী মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে কিন্তু আবেদন করতে পারেন। সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা প্রতি মাসে পাবেন 1000 টাকা করে, অর্থাৎ যারা জেনারেল শ্রেণীর মহিলা রয়েছে তারা কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে মাসিক ভাতা বা সাহায্য পাবেন। এবং তপশিলি জাতীয় জনজাতিভুক্ত হলে প্রতি মাসে 1200 টাকা করে কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ যারা এসসি বা এসটি রয়েছে তারা কিন্তু প্রতি মাসে 1200 টাকা করে সাহায্য পেয়ে থাকেন। অর্থাৎ জেনারেল ক্যাটাগরি হলে বছরে পাবেন 12,000 টাকা, আর তপশিলি জাতি ও জনজাতিভুক্ত হলে বছরে পাবেন 14,400 টাকা। তবে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে কিন্তু এই নিয়মগুলি মানতে হবে। এখানে বলা রয়েছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে মানতে হবে বেশ কয়েকটি নিয়ম। এখানে প্রথমত বলা রয়েছে আবেদনকারী মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে।
দ্বিতীয়ত বলা রয়েছে, পরিবারের ঊর্ধ্বতন মহিলার নাম নথিভুক্ত থাকতে হবে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায়। পাশাপাশি আবেদনকারী মহিলার কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মী হলে হবে না, শিক্ষক বা অশিক্ষক কর্মী হলেও কিন্তু হবে না, পৌরসভা বা কর্পোরেশনের কর্মী হলেও হবে না, এমনকি যারা নিয়মিত পেনশন পান তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। 4 নম্বর এখানে বলা রয়েছে, তবে সরকারি নিয়ম অনুসারে অন্য কোনো সরকারি প্রকল্পের আওতায় টাকা পেয়ে থাকলে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন না আপনিও। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং আপনাদের নামে স্বাস্থ্যসাথী প্রকল্পে কিন্তু অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং এই প্রকল্পে আবেদন আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও করতে পারবেন। সেখান থেকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটির সাথে ডকুমেন্টস ফিল করে কিন্তু আপনারা জমা দিয়ে এই প্রকল্পের সুবিধাটি পেতে পারেন। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।